আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানব এক আশ্চর্যজনক ফল সম্পর্কে, নাম তার পার্সিমন। দেখতে ঠিক টমেটোর মতো, কিন্তু স্বাদে আর গুণে এটি একেবারেই আলাদা। পার্সিমন অনেকে বলে গডস গিফট অফ অটাম, অর্থাৎ শরতের উপহার। এই ফলটি মূলত জাপান, কোরিয়া এবং চীনে খুব জনপ্রিয়, কিন্তু এখন বাংলাদেশেও সহজেই পাওয়া যায়। এবার জেনে নিই এর উপকারিতা। এক, পার্সিমনে আছে প্রচুর ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে রাখে উজ্জ্বল ও তরতাজা। দুই, এটি ইমিউন সিস্টেম শক্তিশালী করে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তিন, ফলটি ফাইবারে সমৃদ্ধ, যা হজমে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। চার, পার্সিমনে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃদযন্ত্রকে রাখে সুস্থ ও সক্রিয়। পাঁচ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি রক্তের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে বা বিকালে নাস্তার পর অল্প করে খেলে শরীরে পাবেন প্রাকৃতিক শক্তি ও সতেজতা। সবশেষে মনে রাখবেন, পার্সিমন শুধু সুস্বাদু নয়, এটি প্রাকৃতিক এক অনন্য দান, যা শরীর, মন আর ত্বক তিনটিকেই রাখে সতেজ ও সুন্দর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।